শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে এটা রান্না করব। আজকে নিয়ে এসেছি কচু। এখানে দেখো কচুগুলো কেটে নিয়েছি, এখন ধোয়া হয়নি, ধোবো পরিষ্কার করে দিয়ে আজকে কচু দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। তো চলো কিভাবে কি করছি তোমাদেরকে দেখাবো। আমি মশলা বেটে নেবো একটা। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি রসুন, একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন দিয়ে দিচ্ছি ধনে, ছোটো চামচ তো এই বড় চামচের মতো দিয়ে দিলাম। আর দেবো আদা, পেঁয়াজ, আদা, জিরে সব একসাথে আমি বেটে নেব। দিয়ে দিলাম জল। তো এই দেখো আমার বাটা হয়ে গেছে। তেল, তেল দিয়ে এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, কিচ্ছু না, যেমন ডিমের অমলেট করে আমি সেরকম করে এখানে দুটো ডিম দিয়ে দিলাম। আমি ডিম দিয়ে ভেজে কচুর তরকারিটা করব, মানে কচুর ঝোলটা আর কি। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ডিমটাকে আমি এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, কিন্তু ডিমটাকে একটু লাল লাল করে ভাজলে বেশি ভালো লাগবে। এবার আমি ডিমটাকে দু ভাগ করে নিলাম। ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে আমি কচুর মধ্যে একটু গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে কিন্তু আমি ভেজেছি, একটু সময় নিয়ে। দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি গোটা জিরে, ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা মশলাটাকে দিয়ে দিলাম।
টমেটোটা নেই দেখছি, বুঝতে পেরেছো? তাই আমি একটু টক দই দিয়ে দিচ্ছি এখানে, কেমন? আমি কিন্তু টমেটো ছাড়াই রান্না করছি এগুলো আর কি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, লবণ, এই যে লবণ ছেড়ে এসেছে। এবার আমি কচুটাকে দিয়ে দিলাম। তোমরা কিন্তু মনে করলে মানে আলু দিতে পারো। একটু জল দিলাম। তো এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, যে যেমন ঝোল খাবে সেই আন্দাজে জলটা দেবে। এবারে ডিমটা দিয়ে দেবো। আর এই ডিমটা দেখো একদম মানে সেই উল্টে উল্টে রাউন্ড করে করে করেছি, তার জন্য এরকম হয়েছে বেশ। তো এই দেখো বন্ধুরা, আমার কচু দিয়ে আর ডিমের অমলেট করে ঝোল হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও, আর প্লিজ সবাই একটু ফলো করে দিও। আর ইউটিউবে চ্যানেলে বলছি যে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। কত কষ্ট করে রান্না করি, একটু তোমরা পাশে থেকো, এমনি কমেন্ট করো, অবশ্যই করো। আর একটু বেশি বেশি করলে আরও ভালো লাগবে আমার। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।